আসসালামু আলাইকুম ভাই সাহেবেরা, কেমন আছেন আপনারা? আঁই একখান ভালা আছি আলহামদুলিল্লাহ। তো এখন আপনাদেরকে দেখামু আঁই কেমনে হাগাহাগি করি। দেখেন, আঁই হাগাহাগির জন্য সবকিছু প্রায় রেডি করে লইয়া লইছি। এই যে দেখেন, পেঁয়াজ, মরিচ, টমেটো, রসুন সব একসাথে লইয়া লইছি। লাউ আর কুমড়া দোনোটা একই জাতের, একই পদের, দুইটার একসাথে মিলাই ওই খামু। মাছ ভাজতাছি। এটি হলো এই দেশের সাগরের মাছ, সুস্বাদু। দেশের তেলাপিয়া মাছের চেয়ে আরো সুস্বাদু। এই যে ভালো লাগে না, অপচয় যেন না হয়, এই জন্য আমি এই তেলটা, মাছ ভাজির তেলটা দিয়ে মনে করেন যে আমার পেঁয়াজ মরিচ কষাইলাম, তরকারি হয়ে যাব, অপচয় হলো না, নষ্ট করলাম না। পেঁয়াজগুলো হালকা লাল হওয়ার পরে এই যে আমি টমেটো ছেড়ে দিলাম। এই তো পেঁয়াজ টমেটো হয়ে গেছে, এখন সব ঢেলে দেব, ঢেলে দিয়ে লাড়া দেব।
Wow.
এই যে দেখতে পাচ্ছেন, আমার তরকারি প্রায় শেষের পথে, পাকাপাকি শেষ। এখন মাছগুলোকে দিয়ে দেব। দিয়ে দিলাম সবগুলো মাছ। এই যে এখন হলো ঢেকে দেবো।